দীর্ঘ 15 বছর পর সাউথ আফ্রিকা ভারতের ঘরের মাঠে ভারতকে হারালো। এই ইডেন গার্ডেনেই আজকে 93 রানে সেকেন্ড ইনিংসে ভারতকে অল আউট করলো। 2023 সালের বিশ্বকাপে যখন ভারতের মুখোমুখি সাউথ আফ্রিকা খেলেছিল 5ই নভেম্বর 2023 সাল বিশ্বকাপের ম্যাচ, সেদিন বিরাট কোহলির জন্মদিন, বিরাট কোহলি সেঞ্চুরি করে। ইডেনের মাঠে উপস্থিত ছিলাম আমিও, এবং সেখানে সেদিনকার 83 রানে অল উইকেট করে ফেলেছিল এই সাউথ আফ্রিকার টিমকে ভারতীয় টিম। ভারত রান করেছিল 329 বা 30 এরকম কিছু। কিন্তু আজকে আমরা দেখতে পেলাম সেই প্রতিশোধই ওই টেম্বা বাবুমার দল, ওই মার্কারামের দলই কিন্তু আজকে নিল। এই ইডেনের মাঠে যে পিচ তৈরি করা হয়েছে, যে এতটা স্পিন ট্র্যাক তৈরি করা হয়েছিল, যার নিন্দা কিন্তু কেকেআর টিম করেছে, ভারতীয় টিম করেছে, সবাই নিন্দা করেছে যে এইরকম পিচ কেন তৈরি করা হচ্ছে, এতে খেলোয়াড়দের কোনো উন্নতি হয় না। এবং সেটাই হলো আজকে। এর আগেও আমরা দেখেছি, মানে স্পিন ট্র্যাকে আমরা জানি যে ভারতীয় টিম সর্বদা ভালো খেলে। ভারতের ওয়াশিংটন সুন্দর থেকে শুরু করে এরা স্পিন বলার, তারপরে স্পিন ট্র্যাক এদের ভালো পরিচিত, তারা ভালো খেলে। কিন্তু আজকে তারা পারলো না। শুধুমাত্র ওয়াশিংটন আর অক্ষর প্যাটেল ছাড়া ভারতীয় টিমের ব্যাটিং কে করেছে ভালো? কে করেছে? করতে পারেনি। ফার্স্ট ইনিংসে কে করছিল? ফার্স্ট ইনিংসে কে এল রাহুল কিছুটা খেললো, জয়সওয়াল কিছুটা খেললো, কিন্তু সবচেয়ে সেরা ব্যাটসম্যান কে? Temba Bavuma. Temba Bavuma তার ক্যাপ্টেন্সিতে এখনো পর্যন্ত একটা ম্যাচ হারেনি। এমনি এমনি সে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন নয়, এমনি এমনি নয়। টেম্বা বাবুমা সত্যি, ওটাকে মনে হয় লিলিপুট, ওকে বউনা যা খুশি বলতে পারেন, কিন্তু ওর যা ট্যালেন্ট আছে সত্যি দেখার মতো। যেমন ক্যাপ্টেন্সি, যেমন ফিল্ডিং সাজানো, যেমন বোলিং করানো, সব থেকে এগিয়ে। সাইমন হারমার এর খেলা আমরা 8-10 বছর আগে একবার দেখেছিলাম, তখন সাউথ আফ্রিকা টিমে খেলতো। এবং আর আজকে 8 বছর পরে যখন সে আবার খেলতে এসেছে, ফার্স্ট ক্লাস ক্রিকেটে তার হাজারখানা উইকেট, হাজারটা, একটা দুটো না হাজারটা, কাউন্টি ক্রিকেটে 300-র উপরে উইকেট, ভাবা যায়? সে ব্যক্তি যখন বল করছে তার বল তো আলাদা লেভেলই হবে। অফ ব্রেক বলার, সেই অফ ব্রেক বলার খেলতে পারছে না। আমরা তো অশ্বিনের কাছে ভরসা করে থাকতাম, অশ্বিন অশ্বিন অশ্বিন। আজকে জাডেজা রয়েছে, অক্ষর প্যাটেল রয়েছে, অশ্বিন রয়েছে, এই ওয়াশিংটন সুন্দর রয়েছে, কিন্তু আমরা অশ্বিনকে মিস করছি। সেই অশ্বিনকে আমরা মিস করছি। কেন মিস করছি বুঝতে পারছেন? আজকে ওয়াশিংটন সুন্দর ব্যাটে কামাল করলো, বলে কিন্তু সেই কামালটা করতে পারছে না, যেটা আমরা রবিচন্দ্র অশ্বিনের কাছ থেকে দেখেছিলাম। যাই হোক, বিদায় তো সবারই হবে, এবং ওয়াশিংটন সুন্দর তার জায়গাটা নিয়েছে, 3 নম্বর জায়গায় খেলছে, এবং সাই সুদর্শনকে বসানো হয়েছে। যে শুধুমাত্র বলারদের উপরে ভরসা করে বা অলরাউন্ডারের উপর ভরসা করে ম্যাচ জেতা যায় না, ভালো ব্যাটসম্যান, টেকনিক্যাল ব্যাটসম্যান অবশ্যই প্রয়োজন পড়ে। আজকে শুভমান গিল চোটের কারণে খেলতে পারলো না, তার চোট এসছে, তার জন্য সে হসপিটালে যাচ্ছে।
কিন্তু এই ম্যাচ এত কম রান টার্গেট, তারপরেও 30 রানে হার, যেখানে ফার্স্ট ইনিংসে ওদের থেকে মানে ওরা করেছিল 153, এখানে 189 রান করেছে, কতটা রানে এগিয়েছিল। তারপরেও সেইখান থেকে টেম্বা বাবুমা টেনে টেনে একমাত্র হাফ সেঞ্চুরি করেছে এই পুরো টেস্ট ম্যাচে, একটি মাত্র হাফ সেঞ্চুরি, সেটি টেম্বা বাবুমা করেছে, দেখিয়ে দিয়েছে ভাই আমার দম আছে, এবং সেটা প্রমাণও করেছে। যে ধ্রুব জুরেল আগের দুটো ইনিংসে ইন্ডিয়া এর হয়ে বা এমনি খেলাতে সেঞ্চুরি করেছিল, আজকে সে কিছু করতে পারলো না। ঋষভ পান্ত যেখানে আগের দিনের এ ক্রিকেটে সে ভালো খেলেছিল, এখানেও সে কিছু করতে পারলো না। তাহলে কি হবে বলুন তো? এই হচ্ছে অবস্থা। এই রকম স্পিন ট্র্যাক বা যা কিছু আমরা মিরপুরে দোষ দিই, আমরা বাংলাদেশে মিরপুরে দোষ দিই, কিন্তু আমাদের ঘরেও তো এই ধরনের পিচ তৈরি হচ্ছে, কিন্তু এই ধরনের পিচ কিন্তু প্রয়োজন নয়। এতে খেলোয়াড়দের কোনো মান উন্নয়ন হয় না। এই মাঠে ব্যাট করা মানে সত্যি মানে কতটা কষ্টসাধ্য সেটা টেম্বা বাবুমা দেখিয়ে দিয়েছে। আকসার প্যাটেল যাও একটা জায়গা তৈরি করছিল, 6-4-6 মারলি, ভাই একটু থাম, একটু থাম, নিচে বল মার, একটু টুকে দে, না ভাই টুকে রাখ, লাস্ট বলে একটা শট নে, না ভাই আমাকে মারতেই হবে, মারো মারো মারো, মেরে দিলে আফসোস করো। ম্যাচটা জেতা যেত, 30টা রান বাকি ছিল, জেতা যেত, কিন্তু আকসার প্যাটেলের যে খুব তাড়া, বাবুজির খুব তাড়া আছে, চলো তাড়ার জন্য গেল। কি করবে জাসপ্রীত বুমরা, কি করবে মোহাম্মদ সিরাজ, ওরা তো টেলেন্টার বোলার, ওরা কি করবে, ওরা কি ব্যাট করতে এসছে? জাসপ্রীত বুমরা তার কাজ করেছে, ফার্স্ট ইনিংসে 5 উইকেট তুলে নিয়েছে, সিরাজ সেকেন্ড ইনিংসে কাজ করে দিয়েছে, লাস্টে 2 উইকেট নিয়ে নিয়েছে, নাহলে রান সংখ্যা হয়তো আরও বেশি হতো। জাডেজা তার কাজ করে দিয়েছে সেকেন্ড ইনিংসে, তাহলে কে কাজ করেনি? 2023 বিশ্বকাপের সেই ম্যাচে সাউথ আফ্রিকাকে যখন হারালো, সেখানে কিন্তু জাডেজার ফাইফার ছিল, আজকে তো ফাইফার হয়নি। তাহলে এই সমস্ত ক্ষেত্র দিক থেকে বিচার করলে ইডেনের মাঠকে শুধু দোষ দিলে হবে না, ভারতীয় খেলোয়াড়দের স্পিন খেলাটা অনেকটাই কমে গেছে, তারা স্পিন এখন খেলতে পারছে না, তার জন্য আজকে এই পরিণতি। নিউজিল্যান্ডের সাথে তারা এইভাবে গোহারা হেরেছিল, আজকেও সেখানে ছিল কি স্যান্টনার এ বল খেলতে পারেনি, স্যান্টনার অবশ্যই সে ভালো বোলার, আজকে হারমারে বল খেলতে পারলো, কেশব মহারাজে বল খেলতে পারলো না, আউট হলো। একই মাঠ যেখানে সাউথ আফ্রিকাকে আউট করে দিয়েছিল, আজকে সেই মাঠেই সাউথ আফ্রিকা ভারতকে আউট করে দিল, 93 রানে অল উইকেট। ভাবা যায়? একবারও ভেবে দেখেছেন? আর কি বলবো। যাই হোক, ভালো থাকবেন। আগামী ম্যাচে ভারতীয় টিম কিভাবে ঘুরে দাঁড়াবে এবং শুভমান গিল যদি ফিরে আসে, না আসে তাহলে ঋষভ পান্ত ক্যাপ্টেন হবে এবং পরবর্তী দিনে কে সুযোগ পাবে, ব্যাটসম্যানরা অগ্রাধিকার পাবে না শুধুমাত্র বোলাররাই, সেটাও ভাবার বিষয়। ভালো থাকবেন, ধন্যবাদ।